কেউ যদি সৎসঙ্গ করে বা সৎসঙ্গে যুক্ত হয়, শ্রীল প্রভুপাদ তাৎপর্য শেষে বলেছেন, সঙ্গের প্রভাবের দ্বারা তার সেই গুণ ট্রান্সফার হয়। হোলি খেলা দেখেছেন তো? হোলিতে কি হয়? কেউ লাল রং, কেউ নীল রং, কেউ হলুদ রং নিয়ে দাঁড়িয়ে থাকে, ছুঁড়ে মারে। আপনি যেই রঙের ব্যক্তির সাথে গিয়ে আলিঙ্গন করবেন, আপনি সেই রঙেই রঞ্জিত হবেন। যদি লাল রঙের ব্যক্তির সঙ্গে গিয়ে আপনি আলিঙ্গন করেন, লাল রঙের প্রভাব আপনার মধ্যে দৃশ্যমান হবে। যদি হলুদ রঙের ব্যক্তির সাথে গিয়ে আপনি আলিঙ্গন করেন, হলুদ রঙের প্রভাব আপনার মধ্যে দৃশ্যমান হবে। তাই আমি কোন ধরনের ব্যক্তির সঙ্গ করছি, কার সঙ্গ প্রভাবে আমি আসক্ত হচ্ছি, সেটা আমাদেরকে বিবেচনা করাই বুদ্ধি প্রকৃত কাজ, বুদ্ধিমত্তার কাজ। নারদ মুনি তিনি শুধুমাত্র শুদ্ধ ভক্তদের সঙ্গ স্পর্শেই, তাদের একটু সেবা করার মাধ্যম দিয়ে, তাদের কৃপা আশীর্বাদ প্রাপ্ত হওয়ার মাধ্যম দিয়ে তিনি ভগবানের সে মহান ভক্ত রূপে তিনি বিবেচিত হয়েছেন, আখ্যায়িত হয়েছেন।